সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম থেকে। এই মুহূর্তে ট্রেন থেকে নামলাম মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনে। বেসিক্যালি আমি আপনাদেরকে আজকে মিরপুর দশ মেট্রো স্টেশনটির নিচে কি অবস্থা, বিশেষ করে আপনারা জানেন যে এই মেট্রো স্টেশনের নিচে ফুটপাতগুলোতে ব্যাপক হকারদের উপদ্রব আছে। ফুটপাত দখলের একটি প্রক্রিয়া অনেক দিন থেকে চলমান রয়েছে। তো কি অবস্থা সেটি আজকে মূলত আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সঙ্গে, আমরা এখন নিচে নেমে যাচ্ছি। আমরা সিঁড়ি দিয়ে নামছি। বেসিক্যালি আপনারা যদি নামার সময় সিঁড়ি ব্যবহার করেন শরীর স্বাস্থ্যের জন্য যেমন ভালো, যারা সুস্থ সবল মানুষ, একই সঙ্গে এসকেলেটর, লিফট এগুলোতে প্রেশার পড়বে না। মিরপুর দশ মেট্রো স্টেশনটি গত বছরের জুলাই আন্দোলনের সময় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল, বন্ধ ছিল বেশ কিছুদিন, অক্টোবরে চালু হয়েছে। মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনটি নিচে নামার আগে আমরা যে বিষয়টি একটু আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে এখানকার চারটি গেট। এই গেটে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অঞ্চল ফোর মিরপুর বেনারসি পল্লী, বি গেটে সেকশন তেরো চোদ্দ মিরপুর এবং বিআরটি অফিস আছে। সি গেটে ফায়ার সার্ভিসের যেই ট্রেনিং কমপ্লেক্সটি, শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। ডি গেটে হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী ইন্ডোর স্টেডিয়াম এবং মিরপুর ছয় কাঁচা বাজার। আমরা বি গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। বি গেটের এই প্রান্তে আছে লিফট এবং এই প্রান্ত দিয়ে দশ নম্বর দিয়ে গেছে, এটি হচ্ছে সিঁড়ি আছে। তো আপনাদেরকে একটু উপর থেকে এই মিরপুরের দশ নম্বর যে মেট্রো স্টেশনটি তার নিচের চিত্রটি এক ঝলক দেখাবো এখান থেকে। বিশেষ করে বিকেলের পর থেকে সন্ধ্যার দিকে দেখুন এই যে ফুটপাতটি পুরো কিন্তু দোকান বসে পড়ে এবং পথচারী যাত্রীদের চলাচলে কিছুটা জায়গা কমে যায়, ভোগান্তিও তৈরি হয় এক ধরনের, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে লিফট আছে, এসকেলেটর আছে এবং এদিকে সিঁড়ি আছে। তিনটি অপশানই আছে এই বি গেটের এদিকের প্রান্তে এবং সবচেয়ে বেশি যাত্রী ওঠা এবং নামার জন্য এই অংশটি ব্যবহার করে থাকেন। অনেকে টিস্যু ফেলে রাখে রেখেছেন। নিচের দিকে আসলে ময়লা একটু থাকে, কাগজ ছোটখাটো দেখা যাচ্ছে, তবে অনেক নিট অ্যান্ড ক্লিন আছে আর কি। পুরো স্টেশনের এরিয়াগুলো নিট অ্যান্ড ক্লিন। এখানে দশ নম্বর গোল চত্বরের সিগন্যাল গাড়ি দাঁড়িয়ে রয়েছে কিছু।
আমরা যদি বেরিয়ে দেখুন যেদিকে যাবেন পথ অনেকটাই সংকীর্ণ হয়ে যাবে। এখানে দেখছেন যে পরিমাণ যানজট, স্টেশনের নিচে কতগুলো গাড়ি, ফুটপাতগুলোতে কত দোকান বসেছে, মানুষজনের চলাচলে যথেষ্ট সমস্যা আমরা দেখতে পাচ্ছি। দুপাশেই অনেক দোকান এবং এটি বিকেলের পর মূলত এই দোকানগুলো বসে, যে কারণে এই জায়গাগুলোতে বেশি দেখা যায়। এই পাশে রাস্তায় আমরা মিরপুর এগারো নম্বর প্রান্তের দিকে, যেটি মিরপুর অরিজিনাল দশ বলা হয়, বেনারসি পল্লীর যাওয়ার দিকে যে অংশটি, সেদিকে কিন্তু আস্তে আস্তে এদিকে ফুটপাতের দোকান কমতে থাকে এবং ওই পাশে দোকান দেখেছেন বেশি ছিল। এই প্রান্তের দিকে আমরা দেখছি অনেকটাই খালি। তবে মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনে কিন্তু পোস্টার দূষণের মাত্রা অনেক কম। প্রিয় দর্শক, আপনারা যেভাবে বাংলাদেশ সচিবালয়, শাহবাগ, ফার্ম গেট এই স্টেশনগুলোতে পোস্টার দূষণের মাত্রা দেখেছেন, সেভাবে কিন্তু এগুলোতে নেই। এগুলোতে পোস্টার দূষণ অনেকটাই কম। তবে ফুটপাতগুলোতে একটু ময়লা আবর্জনা হয় সারাদিন শেষে বিকেলবেলার পর থেকে মানুষজনের আনাগোনা থাকে। এদিকে আসলে দোকানপাট অনেকটাই কম দেখা যায় প্রিয় দর্শক। যদি এ ধরনের এক পাশে দোকান থাকতো, এক পাশে যদি ফুটপাত খালি থাকতো তাও কিন্তু ভালো লাগতো, কিন্তু দশ নম্বর মুখের দিকে দেখা যায় যে পুরোটাই একবারে ফুটপাতের দোকানে ঠাসা। আমরা স্টেশন শেষ করে ফেলেছি। এদিকে বেনারসি পল্লী যাওয়ার দিকে রাস্তা এবং অন্যান্য প্রান্তের দিকে যাওয়া যায়। আমরা মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের ডি গেট যেদিকে, সেই প্রান্তের দিকে আছি। বেসিক্যালি এই দিকেও এখন দেখা যায় যে সন্ধ্যার পরে অনেক বেশি দোকানপাট থাকে ফুটপাত জুড়ে জুড়ে।
আমরা একটু সামনে গিয়ে দেখাই আপনাদেরকে। আমরা সকাল সকাল যখন দিনের বেলা আপনাদেরকে দেখিয়েছি তখন কিন্তু এই জায়গাগুলো ফাঁকা দেখতাম, বাট এখন গেটের সামনে অনেক কয়েকটি দোকান, একবারে স্টেশনের মুখ পর্যন্ত, গেটের মুখ পর্যন্ত। এবং এভাবে কিন্তু আস্তে আস্তে বিভিন্ন ধরনের খাবারের দোকান, ময়লা আবর্জনা, কিন্তু ফুটপাতগুলো নোংরা হয়ে যাচ্ছে। বেসিক্যালি এই জায়গাটিতে সবচেয়ে বেশি ফুটপাতে দোকানপাট বসে থাকে। এবং আপনারা দেখুন, আমি যা শুধু আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি প্রিয় দর্শক, মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের নিচটিতে কি পরিমাণ দোকানপাট বসে, হকাররা বসে এবং জায়গাগুলো সংকীর্ণ করে ফেলে, সেই চিত্রই আপনারা দেখছেন। এবং মেট্রো রেল কর্তৃপক্ষেরও কোনো ধরনের এখানে আসলে অভিযান বা এ ব্যাপারে তাদের কোনো পদক্ষেপ না দেখার কারণে আস্তে আস্তে এই জায়গাতে তারা কিন্তু শক্ত ঘাঁটি গেড়ে বসেছে এবং এর ফলে মেট্রো রেল স্টেশনের পরিবেশগুলো আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। খাবারের দোকান বসে গেছে, একপাশে বইয়ের দোকান, মানুষজন এখানে ধুমসে খাওয়া দাওয়া করছে এবং সেই সাথে এই জায়গাগুলোর পরিবেশও অনেকটাই নোংরা হয়ে যাচ্ছে। এটা আমাদের এখানকার কমন কালচার। মানুষজন আসলে সবসময় নোংরা ময়লা আবর্জনা থেকে থেকে অভ্যস্ত এবং এটা নোংরা ময়লা না করলে তাদের ভালো লাগে না, যার কারণে আসলে এই অবস্থা। এবং গত কয়েক মাসে আমরা দেখছি যে মেট্রো রেল স্টেশনগুলোর নিচের পরিবেশ আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। আমি মেট্রো রেল কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করব যেন আপনারা এখানকার পরিবেশগুলোকে একটু ভালো রাখার ব্যাপারে সচেষ্ট হবেন। আপনাদের আশু পদক্ষেপ কামনা করছি। সে সঙ্গে প্রিয় দর্শক, আপনারাও কমেন্ট করে জানাতে পারেন যে এই যে এ ধরনের পরিবেশ দেখছেন আপনাদের কেমন লাগছে দেখতে এই বিষয়টি। মিরপুর দশ মেট্রো স্টেশনের চারপাশে এই অবস্থা দেখছেন প্রিয় দর্শক। আমরা সি গেটে চলে এসেছি।
রাতের মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমরা এর আগে আপনাদেরকে দিনের বেলা দেখিয়েছি এবং এখানে কত লোক সমাগম এবং ক্রাউড। ফুট ওভার ব্রিজটি সেটি যে আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারপর কিন্তু এই অবস্থায় আছে, এখন এটি খোলা অবস্থায় আছে। বৃষ্টি বাদলের দিন কিন্তু মানুষজনকে আসলে কাক ভেজা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। তো প্রিয় দর্শক, এতক্ষণ মিরপুর দশ মেট্রো স্টেশন নিয়ে আপনাদেরকে ভিডিওটি দেখালাম। কেমন লেগেছে আপনাদেরকে নিচের চিত্র সেটি কমেন্ট করে জানাবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।